আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের শোরুম প্লাস মার্কেট জোন সম্পূর্ণরূপে খোলা। যেহেতু আগামীকাল রোজ মঙ্গলবার ঈদও চলে আসছে, আপনাদেরকে বড় ধরনের একটা অফার দিয়ে দিলাম। দামি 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 খানদানি এক্সক্লুসিভ কটনের মধ্যে অল ওভার যেটা খানদানি পিন প্লাস সিকোয়েন্স উপরে কাজ করা প্রত্যেকটা ড্রেসের প্রাইস আগামীকাল পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। ওরে সর্বনাশ, ভাইরাল ড্রেস আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য খানদানি dress, all body print plus sequence করা, যেটার প্যান্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ভালো মানের প্যান্টের কাপড়। দোপাট্টাটা দেখেন কত সুন্দর জোস একটা দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমার শাড়ি থেকে মাত্র 650 টাকা। দেখেন কাজ দেখেন, মাত্র 650। আগামীকাল রোজ মঙ্গলবারের জন্য স্পেশাল একটা অফার দেওয়া হচ্ছে আপনাদেরকে। এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ এতটা বেস্ট ড্রেস, ওরে মাশাআল্লাহ কিভাবে সম্ভব এত সস্তায় এত ভালো মানের ড্রেস, এত রিজনেবল প্রাইসের মধ্যে ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা পাচ্ছেন সম্পূর্ণ গর্জেস, যার যেটা ভালো লাগে। প্রত্যেকটা চারটা করে কালার পাচ্ছেন মাত্র 650, মাত্র 650 টাকায়, 650 টাকায়। এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে দ্রুত করে আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো আছে অর্ডার করে নেবেন। কটনের মধ্যে সম্পূর্ণ প্রিন্ট প্লাস সিকোয়েন্স রয়েছে, সুতোর উপরে কাজ করা, এবং প্যান্টটা পাচ্ছেন সম্পূর্ণ কটনের মধ্যে। অসাধারণ জোস, একবারে গ্যাট আপ একটা ড্রেস, মাত্র 650, 650 টাকা। কোনটা বাদ দিবেন? বাদ দেওয়ার কোনো অপশন নেই। প্রত্যেকটা চারটা করে কালার পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার মার্শাল্লাহ। এটার প্রাইস 650, মাত্র 650 টাকা। ইতিহাসের রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। অসাধারণ ড্রেস মার্শাল্লাহ, কিভাবে সম্ভব এত সুন্দর খানদানি ড্রেস, এত সুন্দর জোস কালেকশনগুলো, যেটা একবার রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে। ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল অফার প্রাইজে। আগামীকাল রোজ মঙ্গলবার আমাদের মার্কেট প্লাস আমাদের পূর্ণিমা শাড়ি কিন্তু সম্পূর্ণরূপে খোলা আছে। তো আপনারা যারা কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন। আর এই সুন্দর সুন্দর দামি দামি ড্রেসগুলো, যেগুলো 1200-1400 টাকার ড্রেস, প্রত্যেকটা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা পাচ্ছেন মাশাআল্লাহ, অনেক বড় দোপাট্টা, নামাজি দোপাট্টা। এটা প্যারট কালার পেয়ে যাচ্ছেন, মেরুন কালার পাচ্ছেন, ডিপ সি গ্রিন কালার পাচ্ছেন। প্রত্যেকটা চারটা করে কালার, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অসাধারণ, কত সুন্দর, একবারে এনি গ্রোথ, এত সুন্দর জোস, এত গ্যাটাফুল ড্রেসগুলো এত সস্তায়, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে একটা ইতিহাসে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইস। কিভাবে সম্ভব, কিভাবে সম্ভব এত দামি দামি ড্রেস এত সস্তায়, এত সুন্দর এক্সক্লুসিভ ড্রেসগুলো, যেটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন। এটা ফুল কটনের মধ্যে একবার অল বডি সিকোয়েন্স প্লাস সুতোর উপরে কাজ করা। এটার প্রাইসটা পেয়ে যাচ্ছেন মাত্র 600 টাকায়, 650 টাকায়। চলুন কালারগুলো দেখে নিই। মাত্র 650, প্রত্যেকটা ড্রেস মাত্র 650 টাকা। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, 650, বাদ দেওয়ার মতো কোনো অপশন নেই। যার যেটা ভালো লাগে ঝটপট করে অনলাইন থেকে পারচেস করে নেবেন, আর নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। এত দামি দামি ড্রেসগুলো এত রিজনেবল প্রাইজের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে ঈদ স্পেশাল অফারে মাত্র 650 টাকায়। সবাই চলে আসবেন। আল্লাহ হাফেজ।